আসলে চাকরিটা কেউ কাউকে দিতেও পারে না, আবার কেউ কারোটা কেড়েও নিতে পারে না। এমন একটা কর্মস্থানে এসে পড়েছি যেখান থেকে বেরও হতে পারি না। আজকে আমার জীবনে এমন একটা দিন, এই দিনটাতে থাকছে আমার একদিকে আনন্দ, অন্যদিকে কষ্ট। এমন একটা দিন পেয়েও হারাতে চাইনি বলে অফিসের সবাই আমাকে যেভাবে সারপ্রাইজ দিয়েছে সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। এই আনন্দের দিনটা এভাবে হসপিটালে পালন করতে হবে কখনো ভাবিনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কোনো একটা খাবার যদি আপনার রিজিকে থাকে, সেই খাবার আপনার কপাল থেকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না। আজকে ভোর রাতে খাওয়া দাওয়া করেই আর ঘুমাইনি। রান্না বান্না সব শেষ করে সকালবেলা এখন আম্মুর জন্য খাবার দিয়ে চলে যাচ্ছি অফিসে। আজকে অফিসে অনেক কাজ আছে। এখন যেহেতু ভাইয়ারও অফিস আছে, তাই ভাইয়া আমাকে নামিয়ে দিয়ে সে তার অফিসে চলে যাবে। আমি চলে আসলাম আমার অফিসে। আজকে আর কারখানাতে যাব না। কেন যাব না সবকিছু বলবো অবশ্যই। আপনারা সবাই ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আজকে আমার জীবনে খুব আনন্দের একটা দিন। আসলে চাকরিটা কেউ কাউকে দিতেও পারে না, নিতেও পারে না। নিজের যোগ্যতা দিয়ে চাকরিতে ঢুকতে হয়। আর চাকরিতে ঢোকার পর একবার যদি ভালোবাসা অর্জন করা যায়, সেখান থেকে আর বের হওয়ার কোনো উপায় নেই। আপনারা তো অনেকেই জানেন আমি কোন কোম্পানিতে চাকরি করি। যারা জানেন না তাদের জন্য আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সর্বপ্রথম টার্কিশ সোফা কাভার কারখানাতেই আমি চাকরি করি প্রায় এক বছর যাবত। আমাদের কারখানা থেকে আপনারা তুর্কির অরিজিনাল সোফা কাভার কালেক্ট করতে পারবেন। কি কি ফেব্রিকের সোফা কাভার আছে আমি জাস্ট কালারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে তুর্কির original sofa cover, colour combination করাটা। এখানে প্রায় 30টার মতো কালার আছে। আপনারা চাইলে পেজে চলে যেতে পারেন, পেজে আরো অনেক অনেক কালার দেওয়া আছে। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। প্রিন্টের সোফা কাভারেরও কিন্তু কালেকশনের কোনো কমতি নেই। আমাদের কোম্পানিতে খুবই ডিমান্ডেবল একটা ফেব্রিক হচ্ছে এটা, যেটার নাম হচ্ছে অফ অ্যান্ড হানিকম। খুবই সফট এবং শাইনি, কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এখানে অনেকগুলো কালার আছে, সাথে আছে তুর্কির এক কালারের সোফার কাভারগুলো, যেগুলো ডিমান্ড নিয়ে কথা বলার মতো কিছু নেই। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই তুর্কির সোফার কাভার কিনে থাকে না। শুধুমাত্র একটাই পার্থক্য, কেউ অরিজিনালটা পায় আবার কেউ অরিজিনালটা পায় না। এখানে ভেলভেট কালেকশনেরও কোনো কমতি নেই, অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যার যেটা পছন্দ এটার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ইনবক্স করতে পারেন। সাথে আছে ডাইনিং টেবিলের কাভার, 3D ফ্লাওয়ারের এই কাভারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আমি জাস্ট কয়েকটা কালার আর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি তো এমন একজন পাবলিক, বাসা সাজাতেই পছন্দ করি। এবার ঈদে নিজের জন্য কেনাকাটা না করে বাসার জন্য ভাবতেছি অনেক কিছু কেনাকাটা করব। এই ডাইনিং টেবিলের কাভারগুলো দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। 3D ফ্লাওয়ারের ডাইনিং টেবিল পছন্দ করে না এমন কেউ নেই। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। যারা অরিজিনাল সোফা কাভার বা ডাইনিং টেবিলের কাভার বা বাসার আসবাবপত্রের যে কোনো কাভার কিনতে চান, পর্দা থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমাদের কারখানাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেলস সেকশন, যেখান থেকে অর্ডার কনফার্ম করা হয়। কেউ ডেলিভারি দিচ্ছে, কেউ ডেলিভারি নিচ্ছে। সবাই রোজা রমজান মাসে রোজা রেখে কাজ নিয়ে ব্যস্ত। এই যে দেখছেন সুন্দর পর্দাগুলো, এগুলো কিন্তু আমাদের কারখানাতে পেয়ে যাবেন। আচ্ছা, এখন একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেক অনেক ব্যবসায়ীরা আছে, অনেক প্রচার প্রচারণা করতেছে আমাদের কারখানা নিয়ে। আমরা নাকি এই লোগোটা ফেক ব্যবহার করে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। বাইরে ভাই, আর কিভাবে প্রমাণ দেখাবো?
সবকিছু তো ডিটেলস আপনাদের সাথে বলেই দিয়ে থাকি। বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এই লোগোটা সবসময় আমাদের প্যাকেটের গায়ে মার্ক করা থাকে, সাথে আমাদের মালিক মিস্টার মেহমেদ চাকের ছবি দেওয়া লোগোটা তো অবশ্যই থাকে। তবুও আজকে বসের সাথে সামনাসামনি আপনাদের পরিচয় করিয়ে দিব। তার আগে একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করি। চাকরির বয়স তো 1 বছর হয়ে গেল, আজকে আমার প্রমোশনও হলো আলহামদুলিল্লাহ। আমাদের সবার প্রিয় রাবেয়া রাবিয়া আপুও ছিল, সবাই মিলে একটু সেলিব্রেট করলাম। তারপরে বসের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং এ বসে গেলাম। আমাদের কারখানাটা উদ্বোধন হয়েছে 2019 সালে। এর ভিতর কত মানুষ এসেছে গিয়েছে, তবে কেউ কখনো প্রমাণ করতে পারেনি আমাদের কারখানাটা ফেক বা ফেক প্রোডাক্ট দিয়ে থাকে। চলেন বসের মুখ থেকেই শুনি সবকিছু।
My back is my ছবি available, photo, my logo available. Is this have এটা original
মানে এর উপর আর কোনো সত্যি হতে পারে না। বাংলাদেশের সর্বপ্রথম তুর্কি সোফা কাভার ফ্যাক্টরি হচ্ছে এটাই।
2019 সাল থেকে এখন পর্যন্ত আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টটা বাজারে দিচ্ছি। কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। আমাদের এই কোম্পানিটা হচ্ছে তার্কিশ কোম্পানি, উনি হচ্ছে তার্কিশ কোম্পানি ওনার। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আসলে ওনার।
এতদিন শুনে এসেছি বিদেশিরা নাকি ভালো হয়, তবে সামনাসামনি কখনো দেখিনি। আর আমাদের বসের সাথে পরিচয় হওয়ার পর বুঝতে পারতেছি আসলেই বিদেশিরা অনেক ভালো হয়। যে দেখছেন বিড়ালগুলো, এগুলো কিন্তু একটাও আমাদের বসের পোষা বিড়াল না, এগুলো সব বাইরের বিড়াল। এখানে প্রায় 100-150 বিড়াল আসে, এসে খেয়ে আবার চলে যায়। মানে বস সবসময় ওদেরকে খেতে দেয়। আসলে কাউকে জোর করে রাখা যায় না, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, সেটা মানুষ হোক আর প্রাণী হোক। তাই উনি কখনো ওদের সাথে জোর করে না, ওরা ওদের টাইম মতো আসে, খায়, ঘুমায়, সবকিছুই ওদের জন্য এই বাসাটা উন্মুক্ত। মানে পুরো বিড়ালের জন্যই এই বাসাটা বলা যায় রাখা হয়েছে। এক কথায় বলা যায় উনি হচ্ছে অ্যানিমেল লাভার। ওনার মতো একজন মানুষকে বস হিসেবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করতেছি। তারপরে চলে আসলাম আম্মুর কাছে হসপিটালে। আচ্ছা, আসল কথাই বলা হয়নি, যারা অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে চাচ্ছেন, বাসার যে কোনো আসবাবপত্রের কাভার কিনতে চাচ্ছেন, অরিজিনাল কিনতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের কারখানার সাথে যোগাযোগ করতে পারেন। আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। যেহেতু আজকে আমার প্রমোশন হয়েছে তাই আম্মুকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু অসুস্থ তাই রোজা রাখতে পারিনি, আর প্রথম মিষ্টিটা আমি আম্মুকেই খাইয়ে দিলাম। আমরা সবাই ইফতারির পরেই খাবো। একদমই ইফতারির আগে আগেই আমি আর শাওন সাহেব অফিস থেকে চলে আসলাম। আজকে ভাবলাম আমরা আম্মুর সাথে ইফতারি করব। এই আনন্দের দিনটা আম্মুর সাথে একসাথে কাটাতে পারলে হয়তো নিজের কাছেও ভালো লাগবে, তাই আর বাসায় যাব না। এখানে ইফতারির সবকিছু আমি আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। শাওন সাহেব অফিস থেকে সোজা চলে এসেছে শাশুড়ির কাছে। আমি বলেছিলাম আম্মু যেহেতু হসপিটালে একা আছে আম্মুর কাছে চলে যাও, সেও চলে এসেছে আম্মুর কাছে। আর আজকে আমাদের ইফতারির আইটেম হলো এগুলো, টুকিটাকি যা পেরেছি সবকিছু নিয়ে এসেছি। আর এখানে ফ্রুটস আইটেম ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। ইফতারির পরপরই আম্মুকে ড্রেসিং এর জন্য নিয়ে যাচ্ছে। এই পবিত্র রোজার মাসে আম্মুর যে এতটা কষ্ট হচ্ছে এটা দেখলেই আমার নিজের চোখে পানি চলে আসে। মাঝে মাঝে খুব মন খারাপ হয়। কি আর করার, পরিস্থিতির শিকার। আম্মুকে কেবিনে দিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। যেহেতু সুনাইরা মনিকে আজকে সারাদিন দেখিনি, এখন সুনাইরার কাছে একটু যাওয়াই লাগবে। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাচ্চাদের খুশির জন্য একটা মা যে স্যাক্রিফাইস করতে পারে, একটা বাবা কিন্তু সেই স্যাক্রিফাইসটা করতে পারে না। নিজের সব শখ সুখের কথাই ত্যাগ করে একটা সন্তানের সুখের কথা চিন্তা করে শুধুমাত্র একটা মা। কারণ একটা সন্তান পরিপূর্ণভাবে বড় করার দায়িত্ব থাকে মায়ের উপর। বাবারা হয়তো খরচ দেয়, কিন্তু পরিপূর্ণভাবে বড় করে তুলতে পারে না, তার জন্য প্রয়োজন পড়ে মায়ের। আমি মাঝে মাঝে আমার দুই টুনটুনি পাখিকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি, এতে করে ওরা অনেক বেশি খুশি হয়। আরিশা মনিকে স্কুল থেকে নিয়ে আসলাম, সাথে সাথেই ওকে একটা সারপ্রাইজ দিলাম, সে তো এত বেশি খুশি হয়ে গেছে। কালকে রাতে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে যখন ফেসবুকে ঢুকলাম, দেখি যে এই বাবল সুইমিং পুলটা এটা এখন এত বেশি ট্রেন্ডিং, আর ওরা দুজন পানি দেখলে এত পছন্দ করে, সারাক্ষণই ওরা দুজন পানির ভিতর চুবে থাকে। তাই ভাবলাম এই বাবল সুইমিং পুলটা ওদের জন্য অর্ডার করি, আর আজকে আমি হাতে পেয়ে গেলাম। দেখেন কি ভালো লাগতেছে, ওরা দুজন এত খুশি। সুনাইরা মনি তো একটু পরপর এসে আমাকে জড়ায় ধরে চুমু দিচ্ছিল, ও তো অনেক বেশি খুশি হয়েছে। আমি ভাবতাম শুধু আরিশা মনি হয়তো খুশি হবে, সুনাইরা যে খুশি হবে বা ও যে এটার কি মজা বুঝবে আমি সেটাই বুঝতে পারি নাই, কিন্তু এখন দেখি আরিশার থেকেও সুনাইরা অনেক বেশি খুশি হয়েছে। এই বাবল সুইমিং পুলটা কিনতে চাইলে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই পেজে চলে যেতে পারেন। উপরে আমি ভাইয়াদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব। এটার বিভিন্ন ধরনের সাইজ থাকে, আপনারা চাইলে আরো বড় সাইজও নিতে পারবেন বা এই সাইজেরও কিন্তু নিতে পারবেন। আর আমার মতো এমন ছাদে নিয়ে এসে যে বাচ্চাদেরকে গোসল করাতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই। যাদের ছাদ আছে তারা ছাদে নিয়ে যেতে পারেন, বা হচ্ছে ওয়াশরুমে রাখতে পারেন, বা বারান্দাতে রাখতে পারেন, যে কোনো জায়গায় রেখেই বাচ্চাদেরকে এইভাবে সুইমিং করাতে পারেন। দেখেন ওরা যে কি পরিমাণ খুশি হয় এই পানিটা পেলে, যে তারা কি আনন্দ পায়। যেহেতু গ্রামের বাড়ি না, শহরে কিন্তু এরকম পানি পাওয়া যায় না, তাই আমরা সবাই পারি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এই টাইপের সুইমিং পুলগুলো অর্ডার করতে। যাই হোক, এই তো আমি হচ্ছে সুন্দর করে দুই বোনকে পানিতে ছেড়ে দিলাম। মনে হচ্ছে কি দুইটা হাঁসের বাচ্চা পানিতে লাফালাফি করতেছে। আমার নিজের কাছেই এত বেশি ভালো লাগতেছে বলে বোঝানোর মতো না। এখন থেকে মাঝে মাঝেই ওদেরকে এই সুইমিং পুলটাতে হচ্ছে আমি সুইমিং করাবো। যেহেতু আরিশা মনির একটা সুইমিং পুল আগেও ছিল, আর ওইটা আমি গ্রামে যাওয়ার সময় হচ্ছে নিয়ে গিয়েছিলাম, তাই গ্রাম থেকে আর নিয়ে আসিনি। ওইটা পুকুরে আমরা হচ্ছে গ্রামের বাড়ির পুকুরে হচ্ছে এটা দিয়ে আমরা সাঁতার কাটি বা বাচ্চাদেরকে নিয়ে বসে থাকি, তাই ওইটা হচ্ছে আমি গ্রামের বাড়িতে রেখে চলে আসছি। আর এই তো এটা হচ্ছে এখন থেকে ছাদে থাকবে, ওরা দুইজন মাঝে মাঝে এসেই হচ্ছে ছাদে সুইমিং করবে। এইদিকে আমার গাছে একটা আম পেকে গেছে, সেটা ভাবলাম ছিঁড়ার সময় আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। এই আমটা অনেক দিন ধরেই পারবো পারবো ভাবতেছিলাম, কিন্তু একদমই পাকতেছিল না। যেহেতু আমি ভাবছিলাম যে গাছ পাকাই হচ্ছে গাছ থেকে পারবো, আর এবার সেটাই হলো। যাই হোক, এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।